আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ। তো ঢাকা বোর্ডের একশো পার্সেন্ট সঠিক উত্তর দিতেছি। সেট কোড গ নাম্বারটা রয়েছে, স্পষ্টভাবে দেখতে পাচ্ছ। তথ্য যোগাযোগ প্রযুক্তি তোমাদের সমাধান দিতেছি, তো এটার সাথে তোমরা মিলিয়ে নেবে আর কি। আচ্ছা, এক নম্বর প্রশ্নের যেটা রয়েছে এটা খ নাম্বারটা হবে, ঠিক আছে, ইনসার্ট এবং যেটা রয়েছে পিকচার এবং ডায়লগ বক্স যেটা রয়েছে। এবং তারপরে দুই নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের গ নাম্বার ওপেন হবে। তিন নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে র্যাম হবে গ নাম্বারটা। চার নম্বর হচ্ছে তোমাদের প্রথমটা হবে এক নাম্বারটা। ছয় নম্বর পাঁচ নম্বর হবে তোমাদের এখানে গ নাম্বারটা এবং ছয় নম্বর প্রশ্ন উত্তরটা হবে তোমাদের এখানে ক নাম্বারটা হবে। তো এরপরে দেখো তোমাদের সাত নম্বর হবে তোমাদের এখানে কোয়েরি অর্থাৎ গ নাম্বারটা। আচ্ছা, তারপরে আট নম্বর হচ্ছে তোমাদের ক নাম্বারটা হবে। নয় নম্বর হচ্ছে তোমাদের এখানে স্লাইড অর্থাৎ গ নাম্বারটা। দশ নম্বর হচ্ছে তোমাদের এখানে প্লেস লেআউট গ নাম্বারটা এবং এগারো নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে খ নাম্বারটা। বারো নম্বর হচ্ছে তোমাদের চার্লস বেবেজ অর্থাৎ ক নাম্বারটা হবে। আচ্ছা, তারপরে তেরো নম্বর হচ্ছে তোমাদের গ নাম্বারটা হবে, ঠিক আছে। আর চোদ্দো নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার, পনেরো নম্বর হচ্ছে তোমার গ নাম্বারটা ভাইরাস এবং ষোলো নম্বর হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা। সতেরো নম্বর হচ্ছে গ নাম্বারটা, আঠারো নম্বর হচ্ছে খ নাম্বার, উনিশ নম্বর হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা হবে। এরপরে বিশ নম্বর হচ্ছে তোমাদের এখানে ক নাম্বারটা, একুশ নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার উনিশশো একাত্তর, বাইশ নম্বর হচ্ছে তোমাদের কিন্টল অর্থাৎ ক নাম্বারটা এবং তেইশ নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার ডি টু এবং তারপর চব্বিশ নম্বর হচ্ছে খ নাম্বারটা এবং পঁচিশ নম্বর হচ্ছে মেনুবার অর্থাৎ খ নাম্বারটা হবে। তো এই ছিল ঢাকা বোর্ডের একশো পার্সেন্ট সঠিক উত্তর। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।